সুপ্রিয় দর্শক, এখানে এই মুহূর্তে দেখছি আমরা বর্ডার ক্রোজিং লোডিং সার, এটা অনেক লোড আছে এই মুহূর্তে। আমাদের কাদের ভাই এখানে কি ব্যাপার ফার্স্ট ক্লাসে চড়ে বসে আছেন, ব্যাপারটা কি ভাই?
বেচা কিনা নাই।
বেচা কিনা নাই। কাদের ভাইয়ের কি এখন সব মাংসের গরু দিচ্ছেন আপনি?
হ্যাঁ, মাংস করে দিয়েছি।
ক্রস দিচ্ছেন। আচ্ছা, ক্রস এখন কত দিচ্ছেন ভাই?
এখন কমতি 40 300 এক্সেল।
কত? 340। আপনার মূলত কোরবানির সামনে পর্যন্ত কত এবারের
এইটা সাত দেবো 420 টাকা কেজি
এটা দেবেন? 420। এটা 420 লাইভ ওয়েটে।
লাইভ।
এটা তো বর্ডার ক্রোজিং। আর এটা আছে কতটুকু ভাই?
এটা 535 কেজি আছে।
535 কেজি আছে। আচ্ছা, ভাইয়ের ওজন মাপা আছে 535 কেজি এই শার্টটি।
এটা মাপা আছে আমাদের কাদের সিকদার ভাই আছে ফারের উপরে বসে, বুঝছেন?
হ্যাঁ, জি জি জি,
কাদের সিকদার ভাই আছে এখানে।
শিকদার ভাই তো ওনাকে তো আমি দেখাচ্ছি ফার্স্ট ক্লাসে বসে আছেন উনি। হ্যাঁ, এখন এই ফার্স্ট ক্লাসে বসে থাকে এবারকার জন্যে উনি মাংসের অফার
400 টাকা কেজি,
ক্রস গরুর মাংস দিচ্ছেন 300।
320, 40 টাকা বলছিলাম না, 320।
হ্যাঁ শোনেন, খামখেয়ালি বলা যাবে না,
কোনো খামখেয়ালি নেই, এখন ওজন দিবি এখন দেবো।
দর্শকরা অভিযোগ করতেছে জি
গরু হয়তো, গরু কিন্তু অরিজিনাল, ঠিক আছে? আপনার 300-র নিচে কোনো গরু হবে না দাম।
300 নিচে।
আর যেটা কম 300 নামার 200 আর 180, এটা পড়বে 360।
আচ্ছা
খরচ দুই প্রকার দাম হইবে।
আচ্ছা, ক্রস দুই প্রকার দাম,
আর এইটা 400 টাকা কেজি।
এটা 400 টাকা। আচ্ছা, এটা বর্ডার ক্রোজিং, এটা
আর কাউ যদি আর পায় 390 করে আমি কেন নেবো?
390 দিলে আপনি কিনবেন এই জাতের গরু।
হ্যাঁ, আমি কেন নেবো এই জাতের গরু।
আচ্ছা, এটা যেন কোন জাতের ভাই?
এটা ইন্ডিয়ান সার, হ্যাঁ বাংলা সার,
ইন্ডিয়ান সার। তাই এটা সারের মধ্যে এটা কি
বাংলা সার, হরিয়ানা
হরিয়ানা না উলবাড়িয়া?
না, এটা হরিয়ানা।
হরিয়ানা। আচ্ছা, এটা হচ্ছে হরিয়ানা বর্ডার ক্রোজিং
আবার 500 টাকা কেজি পরোটা, শুকনা
শুকনা।
শুকনা 500 টাকা কেজি।
আচ্ছা, ওটা এখনো পালার জন্য।
ওরা পালার।
আচ্ছা দর্শক, আমরা শুনছি
ভাই এটা নেবেন আপনি? হ্যাঁ, নিলে কথা কন।
কাদের ভাইয়ের কাছ থেকে।
সুতি বল। হ্যাঁ,
আজকে
সুতি পয়সা হালো সুতি বের দেখে নেবেন।
আজকে কয়টা ভাই? আজকে কয়টা কাদের ভাই?
গরু নাই এনে আছে 10টা গরু আনছি,
মানে বেচা কিনে কমের জন্য নিয়ে আসেননি।
বেচা কিনা নাই, এই হাটে বেচা কিনা নেই।
আচ্ছা, বাইরে বাইরে বলতে
এখন বাইরে বেচতেছি ভাই, বড় বাড়ি কাহারোল।
বড় বাড়িতে বেশি যান।
থাকবার আবার বাংলা।
আচ্ছা, কাদের ভাই বলছে যে এই হাটে তেমন বেচা কিনা হয় না, এই জন্যে এখান থেকে মূলত তারা বাইরের হাটগুলো আসলে বেশিরভাগ করতেছেন, কাহারোল এবং লালমনি বড়বাড়ি হাট।
এইটা বড়, এটা দেখ
ভাই কোথা থেকে আসছে?
ভাই, ভাই কোন থেকে আসছেন ভাই? কোন জায়গায় বাড়ি আপনার?
আমার বাড়ি নেই কিন্তু।
এইখানে কাছাতে বাড়ি।
ও ও আচ্ছা, যাই হোক, আমরা এটার পরে আর একটা গরু ভাই দেখবো।
কোরবানির জন্য গরু কিনে আসছে। 500 টাকা কেজি নেব।
এটা এখনো পালার জন্য 500 টাকা কেজি পালার গরুতে।
হ্যাঁ
আচ্ছা, এটা বয়স কি ভাই?
পালা বা 6 হয়েছে।
6 দাঁত। আর এটার কিন্তু দাঁত বলা হয়নি, এটার দাঁত কয় দাঁত?
এটা 6 দাঁত হয়েছে, এটা 4 দাঁত।
এটাও 6 দাঁত, এটা 4 দাঁত। আচ্ছা, এটা কেমন আছে এখন?
এটা বর্তমানে ওজন কত লাগবে? শুকনো 4.5 মন, চারেতে 4.5, মানে 4 ওভার আছে।
4.5 মণ, 4 ওভার আছে। আচ্ছা, যাই হোক, এটা এমনিতেই দাম কত চাচ্ছেন আপনি?
এটা বর্তমান দাম নিলে 32,000 টাকা দাম।
132। 132, মানে এটা কি একবার বেচা কিনা দাম?
লাইভ ওয়েট 360,
লাইভ ওয়েট 360, 360 কেজি আছে।
360 কেজি আছে।
আচ্ছা,
এইটা উলবাড়িয়া সারের মধ্যে পড়বে,
এটা উলবাড়ির মধ্যে পড়ছে।
উলবাড়িয়ার মধ্যে পড়বে।
আচ্ছা, যে কটা আপনার আছে এখানে প্রতিটা কি বর্ডার ক্রস?
না না, এটা বর্ডার করে দুইটা, এটা দেশের
আচ্ছা, এটা দেশাল। আচ্ছা, এটা কত টার্গেট আছে বলেন তো একটু শুনি।
27,000 এলে দেবো।
27 থেকে 28। আচ্ছা, আর এখানে সর্বশেষ আটা যেটা দেখছি আমরা, এটা মাংসের জন্য রেডি হয়ে গেছে না?
এটা মাংস, এটা মিজান ভারী গরু।
ও, এটা মিজান ভাইয়ের গরু।
হ্যাঁ,
ও আচ্ছা, শেয়ারে আছেন না এটা উনি একাই?
না না না, আমি কোনো গরু ছেড়ে কিনি না, টাট বাটপারদের সাথে ছেড়ে গরু কিনি না।
আচ্ছা, টাট বাটপারদের সাথে শেয়ারে গরু কেনেন না আমাদের কেন ভাই?
দেখ 3,000 লাভ হইবে, 500 টাকা দিবি লাভ।
হ্যাঁ, সে ঠিক।
হ্যাঁ, দিয়ে শেষ।
আচ্ছা আচ্ছা, এনামুল ভাই ভালো।
আমার এনামুল ভাই ভালো। হ্যাঁ
এনামুল ভাই আপনার ভাই না কি যেন হয়?
ভাই, হ্যাঁ
ভাই হয়। ও আচ্ছা, ভাই হলে ভালো। তো বাসায় কয়টা আছে ভাই
বাসায় বলদ আছে আর ক্রোজ আছে,
বলো? মানে হরিয়ানাগুলো আছে?
হরিয়ানা লাল
হরিয়ানা লাল আছে, আপনার লাল দেশাল লাল আছে,
আচ্ছা, দেশাল লাল।
দেশাল লাল আছে।
আচ্ছা, হরিয়ানাগুলো কয় ইঞ্চি হাইটের আছে আর কি?
ওই 57 58 হাইটে।
57-58
আছে, 20-25টা মতো আছে।
দেওয়া যাবে। ও দেখলাম তো বড়বাড়িহাটে এনামুল ভাই গরু নিয়ে গেছে। হ্যাঁ, আপনাকে দেখা পাইনি, ওনাকে দেখছি বড়বাড়িহাট।
নীলফামারি
হ্যাঁ, তো প্রায় তো আপনারা
আছি সারা বাংলাদেশে আছে।
বুধবারে যাবো, বুধবারে বড় বাড়ি যাবো।
বুধবার দিন যাবো, যদি আল্লাহ বাঁচে রাখে।
বুধবার যাবেন।
আল্লাহ যদি বাঁচার আগে বুধবার দিন যাবো।
ওখানে তো আবার ইন্ডিয়ান গরু যারা নিয়ে যায় কথাই বলে না, সমস্যা তো এই জায়গায়।
কে বলছে?
হ্যাঁ, আমি তো ওই দেখতেছি আর কি। যাক,
ওইখানে ইন্ডিয়ান গরু হাটে বর্তমান, এই হাট নষ্ট হয়।
হ্যাঁ, এই হাটটা নষ্ট। আচ্ছা যাক, এখানে তো মিজান ভাইয়ের গরু না?
এটা মিজান ভাই
মিজান ভাই তো ওই দিকে হয়েছে, এখন মিজান ভাই তো ওইদিক যাইতেছে।
এই যে মিজান ভাই সাদা সাদাই।
হ্যাঁ মিজান ভাই, এদিকে একটা আগায় আসুন ভাই। হ্যাঁ, এই আপনার গরু এটা,
জি ভাই,
একটু কথা বলি। আপনি কি কোরবানি সামনের পর্যন্ত মাংসের গরু দিতে পারবেন?
অবশ্যই অবশ্যই পাবো না কেন?
আচ্ছা, কোনটা কত দিতে পারবেন একটু শুনি।
জি ভাই,
কোনটা গরু কত দিতে পারবেন? ক্রস কত দিতে পারবেন, সাইওয়াল কত দিতে পারবেন, আর আপনার বর্ডার ক্রসিং কত দিতে পারবেন?
ভাই বোর্ডার ক্রসিংয়ের রেট বেশি,
কত ওটা
এটা 700 750 টাকা পড়বে।
বর্ডার ক্রসিং? আচ্ছা, জি, হ্যাঁ,
আমি তো মিথ্যা কথা কওয়ার পাবো না ভাই, ব্যবসায়ী তো অনেক আছে মির্গঞ্জ। আমার কাছে মিথ্যা জিনিসটা ভাই নাই।
না সেটাই আর কি।
আর মনে করেন যে অনেক ব্যাপারী আছে, তাঙ্কু ফাঙ্কু ব্যাপারী, হ্যাঁ তাঙ্কু ফাঙ্কু কয় মানুষ, বিভ্রান্ত করে।
হুম, জি, আচ্ছা, না অবশ্যই বিভ্রান্ত করা যাবে না তো।
আমি তো বিভ্রান্তের লোক না, আমাকে অনেকেই চেনে এবং জানে যে মিজান ভাই কেমন লোক, কেমন ব্যক্তি।
জি জি জি, হ্যাঁ,
আমি যা পারি না তা কই না।
একবার একদম রাইট বলছেন আপনি, না ঠিকই বলছেন
আমার ন্যায় এবং নীতিটা কিন্তু আলাদা, এটা নিজে বললে হবে না, অপর লোক যারা বাইরে আছে ওরাও জানে, ঠিক আছে।
অবশ্যই।
তাই আমার এই গরুটার ওজন হবে 6 মণ 20 কেজি।
6 মণ 20 কেজি।
জি ভাই, আপনারা
আচ্ছা, 6 মণ 20 কেজি
আমি 650 টাকা কেজি হলে দিতে পারবো।
লাইভ ওয়েটে 650।
হ্যাঁ লাইভ ওয়েট না, লাইভ ওয়েট লাইভ ওয়েটে 450 হলে দেওয়া যায়।
সেটাই তো আসলে।
এখন মনে করেন যে বর্তমান যখন আপনি ওইটাতে যাবেন তখন তো হ্যাঁ রেট অনেক মাইনাস হবে না, ওখানে তো লাইভ ওয়েট দিলে 460 কেউ 440 এরকম রেটে হলে দেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, ক্রস আপনি কত দিতে পারবেন?
পুরো 420-30 হলে দেওয়া যাবে।
বেশি হচ্ছে না?
তা মোটামুটি বেশি না ভাই,
ক্রসটা তো আপনার 400-র নিচে নামতে হবে।
কোর্সের মধ্যে আবার ভাগ আছে ভাই।
আচ্ছা,
কোরস তো হলে মানে বিভিন্ন রকমের খরচ আছে, শাহিওয়াল খরচ আছে,
হ্যাঁ সেটাই, তারপরেও সাইওয়াল ক্রস আছে।
সিন্ধি খরচ আছে, হ্যাঁ
জি, তারপরে তুলনামূলক ক্রসের তো দাম অনেকটা নামা থাকে আর কি, 4-এর নিচে নামা থাকে।
হ্যাঁ নামায় থাকে, নামায় থাকে।
আপনি যেহেতু বড় বড় গরুগুলো আসলে বিক্রি করেন, আপনার কালেকশনে থাকে,
হ্যাঁ ঠিক আছে ভাই, ইন্ডিয়ান গরু নাই বিধে এইগুলোর ব্যবসা করতেছি।
এখন কি?
হ্যাঁ নাম্বারটা দিয়ে দেবো,
হ্যাঁ, এখন কি পাওয়া যাচ্ছে না?
কত চাইছি কেজি?
নেন নেন 0173
দাম বেশি চাইছে ভাই আপনার চেয়ে।
কত চাইছি?
ভাই নেন 0173 7714
0173, আচ্ছা,
কত কত চাইছি কেজি?
41।
4টা 1।
জি ভাই,
আচ্ছা, এখানে তো সকলেই আছে, দাম ভাই একটু বেশি চাইছে যে।
না ভাই দামা দামি নাই, এগুলো যদি হয় 170,000 হলে আমার দিয়ে দেবেন।
কত চাইছি শুনি, কত চাইছি? 175 হবে না ভাই, কম করে দাম চান।
170 হলে দেবো।
কি গরু এটা? আরিয়া তো কোন জাত? বিশাল
এটা হচ্ছে ভুট্টু মিয়ার ভাইয়া, ভাইয়া দিয়ে আসুন।
আচ্ছা দর্শক, আমরা শুনছিলাম মিজান ভাইয়ের কাছ থেকে ওনার এই মূলত ষাঁড়টি কীরকম দর চাচ্ছিলেন এবং মাংসের গরু যারা আপনারা বা ক্রয় বিক্রয় করে থাকেন ওনার সাথে আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। আর প্রথম অবস্থায় আমরা দেখেছি এখানে হচ্ছে কাদের ভাই, উনি কিন্তু একটা অফার দিয়েছেন আপনাদের, ইতিমধ্যে ভিডিওতে শুনেছেন, পূর্বে ভিডিওতে শুনেছেন। আমরা পরবর্তী কথা ওনাদের সাথে পরের হাটে আপনাদের দেখাবো। তো এ ছিল আজকের গরুর দরদাম মূলত মীরগঞ্জ হাট থেকে। হচ্ছে একটু লোডের গরু। কেমন আছেন?
আসি ভালো।
ভালো আছেন। কি ফিজার ভাই এখানে আছেন? কার এটা ভাই আপনার? বয়স কি এটার?
দুই দাঁত।
দুই দাঁত। দুই দাঁতের সার মূলত। এটা হাইটটাও বেশ বড় আছে। কয় মণ আছে ভাই এটা এই মুহূর্তে?
6 মণ পার আছে।
6 মণ পার। কত চাচ্ছেন?
দাম চাই 200।
200। আর একটু দেখি আমরা, 6 মণ পার আছে, দুই দাঁত এবং চা দাম হচ্ছে 200। এ হচ্ছে দৈহিক গঠন, নাভি এখনো কিন্তু লোড হবে। তো এটা কত দাম দিচ্ছে ভাই?
দাম দিচ্ছে 160, 70, 60, 65,
160। আপনার কত টার্গেট আছে স্যার?
70।
70 পর্যন্ত। আচ্ছা শুনছি দর্শক আমরা 170 পর্যন্ত ওনার টার্গেট। যাক, ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।